আসসালামু আলাইকুম দর্শক, বছরের শুরুতে 2026 সালে আপনি যদি একটা pulsar bike কিনতে যান, pulsar বাইকের কি কি সুবিধা আছে, কি কি অসুবিধা, ভালো খারাপ সম্পূর্ণ দিক তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আশা করি আপনারা এই ভিডিওটি দেখলে আর কোনো ভিডিও দেখতে হবে না ইউটিউবে, ফেসবুকে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন না টেনে। সাথে আছি আমি মোহাম্মদ hredoy Hossen. আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো শুরুতে আসি pulsar bike. এখন বর্তমানে 2026 সালে নতুন মডেল যেটা আসছে সেটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক আছে, ডাবল ডিস্ক আছে। যদি আপনি 2 লাখ টাকা বাজেটের মধ্যে কিনতে যান তাহলে pulsar single disc ABS ছাড়াটা আছে, কিন্তু ABS ছাড়া বাইকটা কিন্তু রিসেন্টলি কয়েকদিনের মধ্যেই এটা উঠে যাবে, এটা আর থাকবে না। এখন থাকবে single disc single channel ABS 2,10,000-এর মধ্যে। আর double disc double channel ABS যেটা ডুয়েল চ্যানেল ABS এটা থাকবে। তো আপনারা কিন্তু যদি 2 লাখ টাকা 2,10,000 টাকা আমি মনে করি ভরে ABS কিনা ভালো, কারণ ABS গাড়ির উপরে কোনো মনে করেন কনফিডেন্স থাকবে যে আপনি ব্রেকিং সেবাটা ভালো পাবেন। তো এখন আসেন pulsar বাইকে কী কী সুবিধা আছে। pulsar বাইক হচ্ছে একটি ফ্যামিলি বাইক। এটার সিটিং পজিশনটা এতটাই ভালো যে আপনি সুন্দরভাবে সিটি বলেন, হাইওয়ে বলেন, যে কোনো জায়গায় আপনি ফ্যামিলি নিয়ে স্বাচ্ছন্দ্যে রাইড করতে পারবেন। এরকম একটা বাইক হচ্ছে pulsar বাইক। এখন আসেন pulsar বাইকের বিল্ড কোয়ালিটি কীরকম আছে। pulsar বাইকের বিল্ড কোয়ালিটি এক কথায় খুবই ভালো, চমৎকার বিল্ড কোয়ালিটি প্রোভাইড করে pulsar বাইক। কারণ এই বাইকটি লং লাস্টিং করা একটি বাইক, কোনো প্রকার স্ক্র্যাচ সহজে পড়ে না, জং পড়ার ইস্যু নেই। এভারেজ মিলিয়ে pulsar বাইক হতে পারে আপনার মন মতো একটি বাইক। এটা আপনি দীর্ঘদিন ইউজ করতে পারবেন। এক কথায় 5-10 বছরে আপনার বাইকটা চকচকেই থাকবে, সুন্দর থাকবে, ভালো থাকবে। আর যদি খারাপ দিকের মধ্যে আসি, pulsar বাইক হচ্ছে মানে রেডি পিক আপ পাবেন না, স্পোর্টস বাইক না, এক কথায় রেডি পিক আপ, টর্ক যেটা স্পিড ওটা একটু কম উঠবে। যারা বিশেষ করে রাইডার আছেন, যারা বিশেষ করে টান চান, টানাটানি করতে চান, তাদের জন্য কিন্তু এই বাইক না। তা আমি বলবো যে এভারেজ সব মিলিয়ে খুব ভালো একটি বাইক pulsar বাইক, আপনারা নিঃসন্দেহে কিনতে পারেন। আমি মনে করি 10,000 টাকা বাড়িয়ে এবিএসটা নেবেন 2,10,000-এর মধ্যে, তাহলে আরও ভালো হবে। 2,10,000 টাকায় আপনি single disc single channel ABS পাবেন। আর যদি double disc double channel ABS, dual channel ABS যেটা ওটা নিতে চান তাহলে আপনাকে আরও কিছু টাকা বেশি দিতে হবে। তো ডাবল ডিস্ক বাইকটাও নিতে পারেন। ডাবল ডিস্ক বাইক নিলে আবার কি হবে, আপনার তেলটা সিঙ্গেল ডিস্কের থেকে একটু বেশি খাবে। তবে সিঙ্গেল ডিস্ক বাইক যদি নেন আপনি, সিঙ্গেল ডিস্ক বাইক দিয়ে অনায়াসে আপনারা 50 থেকে 52 মাইলেজ পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই ভালো কাজের সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।